আপনার আমার চোখের আড়ালে চলতে আছে অন্য এক স্বৈরাচার জগৎ। এই জগৎকে আমাদের অতি শীঘ্রই ধ্বংস করতে হবে, না হলে ধ্বংস হয়ে যাবে আমাদের আগামী প্রজন্ম। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন।
বর্তমান অবস্থানে আপনারা যে কোনো ইউনিভার্সিটির ছাত্রীর হাতেই আপনারা দেখতে পারবেন লেটেস্ট মডেলের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো আমার কথা হচ্ছে গিয়ে, এরা এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই লেটেস্ট মডেলের মোবাইল, এত দামি মোবাইল, যেই মোবাইল দাম প্রায় দেড় লক্ষ টাকা, এই মোবাইলগুলো ওরা পায় কোথা থেকে? এবং কি শুধু তাই নয়, এই যে বর্তমান অবস্থানে রাস্তার আশেপাশে আপনি দেখবেন ত্রাণ নেওয়ার জন্য খুব সুন্দর করে সাজুগুজু করে, মানে যাতে ছেলেদের এবং সবার আকর্ষণ যায় এই মাইয়াগোর প্রতি, তো তারা এইভাবে করেই কিন্তু সাইজে গুজে রাস্তার পাশে বসেছে, টাকা তোলন ত্রাণের জন্য তারা টাকা উঠাইতে আছে। প্রায় দেখা গেছে যে দুই কোটি তিন কোটির উপরে টাকা উঠাইয়া ফেলতেছে। তো এই টাকাগুলো আসলে গিয়ে গিয়া কাজে লাগতে আছে এবং কি গরিব দুঃখী এবং বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে টাকাগুলো পৌঁছাচ্ছে কিনা তাতেও আমার সন্দেহ আছে। এই ছাত্রীদের কাছে, ইউনিভার্সিটির ঢাকা বড় বড় ইউনিভার্সিটির ছাত্রীদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এবং কি লেটেস্ট মডেলের মোবাইলগুলো আসে কোথা থেকে, এরা পায় কিভাবে? না আপনার আমার চোখের আড়ালে চলতে আছে এক অন্য স্বৈরাচার জগৎ।
বড় বড় অনুষ্ঠানগুলোতে বিভিন্নভাবে কলেজ ছাত্রী, কলেজের ছাত্রী ওরা বিভিন্নভাবে পারফরমেন্স করে, ডান্স করে। ওইখানে বড় বড় বিল্ডার ওদেরকে দেখে, দেখার পরে ওদের সাথে কন্ট্যাক্ট করে, ওদেরকে বড় অঙ্কের একটা টাকা অফার করে। পরে ওরা ওই অফারে রাজি হয়, অবৈধ কাজে জড়িত হয় এবং।
অন্য ধরনের কাজ করে ওরা কামাইতে আছে লক্ষ কোটি টাকা। আর না হইলে ওরা বেশিরভাগ ছাত্ররা, আপনার খোঁজ নিয়ে দেখতে পারেন, বেশিরভাগ ছাত্রীরাই কিন্তু গ্রাম থেকে উঠে আসা, তাদের ফ্যামিলি ঠিক মতো খাইতে পারে না, অনেক কষ্টে টাকা পয়সা দেয়। এই টাকা পয়সা দিয়া তারা কিভাবে আইফোনও কিনে, আবার এত কিভাবে সুখের জীবন যাপন করতে আছে। আমরা বিদেশ বছরের পর বছর পর বছর কাটিয়ে দিতেছি, একটা আইফোন কেনার তৌফিক হয় না, অ্যান্ড্রয়েডে পইরা আছি। আর এই মাইয়ারা ফিফটিন প্রো ম্যাক্স লেটেস্ট মডেলের মোবাইলগুলা কিভাবে কালেক্ট করে, এইটাই আমার প্রশ্ন জাতির কাছে। এবং কি আমাদের বর্তমানে আর্মির কাছে যেহেতু দায় দায়িত্ব আছে, আমার একটাই অনুরোধ, আপনারা এইগুলা একটু গাটিয়ে দেখবেন। কারণ আমার মনে হচ্ছে যে এখনো আমার ইউনিভার্সিটির কিছু ছাত্রছাত্রীদের অন্য ধরনের স্বৈরাচার জগৎ এখনো চালু আছে। তো আমি অনুরোধ করব যে এইগুলার ঠিকমতো তথ্য নেওয়ার জন্য এবং কি আমাদের দেশটাকে ঠিকমতো এবং সঠিকভাবে স্বাধীন করার জন্য, কারণ এখনো বর্তমানে অন্য ধরনের একটা স্বৈরাচার জগৎ চলতে আছে এবং জানি না কতদিন এইটা চলতে থাকবে। আমার একটাই দুঃখ যে আজকে আমরা এত বছর যাবৎ বিদেশ মারতে আছি, প্রায় পাঁচ দশ বছর হয়ে যাইতেছে, একটা আইফোন কেনার সামর্থ্য হয় না ফ্যামিলি চালাইয়া।
আর তারা দেশে তাইকা বাবাই রিক্সা চালায়, অথচ মাইয়ার হাতে আইফোন, এইটা কিভাবে সম্ভব? এইটাই আমার প্রশ্ন জাতির কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আর এই যে কথাগুলো আছে এইটা কিন্তু সব মেয়েদের বলা হয় নাই, যারা এই কাজে জড়িত তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে। তো যারা এই কাজে জড়িত তারা অবশ্যই বুঝে যাবে এবং দেখবেন যে এর উপরে অনেক রিপ্লাই ভিডিও বানানো হবে। তো এতে আমার কিছু যায় আসে না, কিন্তু সঠিক কথা সবসময় বলে যাব। আর এই কথাগুলো কিন্তু আমি সব মেয়েদের বলি নাই, তাই শোন, আমার একটাই দুঃখ যে শালার আমরা পাঁচ বছর দশ বছর বিদেশ কামলা কাইটটা যাইতেছে, একটা আইফোন কেনার তৌফিক হয় না। আর ওরা দেশে মনে করেন যে কি এক জগতে তাইকে ওরা মনে করেন যে বাবা রিক্সা চালায়, বাবা কৃষক, অথচ ওরার হাতে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।